লালটা বর্তমান হালে চলতেছে 52 টাকা হালে, দেশিটা 70 টাকা হালে, হাঁসের ডিম 70-72 টাকা হালে, কোয়েলের ডিম আমরা ইয়ে পরে 15 টাকা হালে পরে, সাদা ডিম 50 টাকা, 150 টাকা ডজন, 50 টাকা হালে পরে। সরকারের সাথে ব্যবসায়ীর সাথে কোনো মিল এখনো হয় নাই, বাস্তবতা এখনো হয় না। হলে তো আমরা আমাদের জন্য ভালো হবে, চালান কম লাগবে, তারপর জায়গায় আমরা বেশ কাস্টমার কত কাস্টমার বাড়তে পাবো, সুবিধা পাবো এরকম। যেহেতু আমাদের একটা ডিম খরচ পড়ে এখনো 12 টাকা 50 পয়সা, বিক্রি করতেছি 13 টাকা, বিক্রি করতেছি 13 টাকা, তা আমাদের হোসায় না। যেহেতু অনেক ডিম ড্যামেজ বাইরে, অনেক ডিম পর্যাপ্ত পরিমাণে এই গরমের কারণে অনেক ডিম আমাদের খারাপ বাইরে হতেছে, কি করবো? তারপর নিরুপায়ও ব্যস্ত হয় আমাদের 12 টাকা, আজকে বাজার আছে 12 টাকা 20 পয়সা। এরপরে আপনার গাড়ি ভাড়া আছে, খরচ আছে, ক্যারিং খরচ আছে, মিলে আপনার 13 টাকা বেশি। 150 টাকা ডজন অলরেডি আমাদের হাতে পড়ে খরচ লেয়া, বেচতেছে 55 টাকা, কি করবো? সরকারের সাথে তো আমরা যেহেতু বলছি সরকার আমরা হটাই আর নতুন সরকার আসছে, নতুন সরকারের সাথে মিলে আমাদের ভালো কিছু আশা করা যায়। এই জন্য আমরা সবকিছু যদি কম পাই কাস্টমার ভালো পাবো, আমরা কম বেচতে পারবো, আমি আশা করি এটা সরকারের কাছে প্রত্যাশা করি। আর আমার একটা আশা ছিল যেটা যদি এবার আমাদের কাছে না আসা, যারা জনপ্রশাসন আছে তারা আড়তে যাক, খামারে যাক, মিডিয়ার কাছে যাক, যেখানে মিডিয়া ডিম নিয়ন্ত্রণ করে সেখানে যাক, সেখানে যায় তারা যে সরকার যে নির্ধারণ রেটটা দিচ্ছে এই রেটটা দাঁড়ায় থাকে, প্রশাসন দাঁড়ায় থাকে, যদি আমাদের স্লিপ করে দেয় যে আপনারা ন্যায্য দাম কিনছেন, ন্যায্য দামে বেচেন, অসুবিধা কি? আমাদের কোনো ব্যবসার কোনো অসুবিধা নেই। আমরা সরকার থেকে কিনছি, আমরা বেচবো কাস্টমারদের, অসুবিধা কি আছে? এখন সরকার যে রেট দিচ্ছে রেটের কোনো ধারে কাছে নাই। আপনার তো আমি স্লিপ দেখালাম আমার কিনা পড়ছে কত টাকা, আজকে বাজার 20 টাকা 1220 টাকা কিনা পড়ছে, এটা তো আমি মেমো দেখাইলাম, তো আমার এখানে কিছু করার থাকে না। তো আমরা কিভাবে কম বেচবো? কারণ আমি তো আর এখানে ব্যবসা লস দিতে বসে নাই, আমার মেমো হিসাবে কিনে হিসাবে বিক্রি করতেছে, ডজন প্রতি 6 টাকা 7 টাকা লাভ থাকতেছে। দুটা লোক দোকানে খাটে, দোকান ভাড়া 10,000 টাকা, কোনো বাইরে ব্যবসা না যে আমার যা ব্যবসা কিনা দোকানে হয়, এটা এরপর আমার সংসার চলে। ছোট ডিম দিয়েছে আপনার 1800 ডিম দিয়েছে, আপনার দেখা যায় মিডিয়ার সামনে 1800 ডিমের ভিতরে না হলে তো ম্যাক্সিমাম 200 ডিম পাওয়া যায়। এই একটা ডিম পরিমাণে ছোট, ওয়েট হলো হয়তো 30 28 গ্রাম, 28 গ্রাম ডিম যদি আমাদের থেকে আমরা তো কিনে আসি 12 টাকা 20 পয়সা, তো আমাদের থেকে কিনবে 13 টাকা, কাস্টমার তো তাও জিনিসটা বড়। তো আমরা কিভাবে বসাবো, কিভাবে ব্যবসা নিয়ন্ত্রণ করবো বলেন? এই যে একটা ডিম একটা তুলনা ভাবে একটা ডিম বড় একটা ডিম ছোট, এটা তো কোনো নিয়ন্ত্রণ, দুটা দুই সাইজের ডিম, এটা হলো 55 গ্রাম ওজন, এটা হলো 28 গ্রাম ওজন, এটাও যে দামে কিনা এটা কি দামে কিনা।
এখন এটা যদি 160 টাকা কাস্টমার 55 টাকা বলি, কাস্টমার টাকা তার ছিঁড়ে গেছে বলতেই পারে, স্বাভাবিক ব্যাপার। কিন্তু আমি কিনে এনেছি বাড়তি রেট, অনেক টাইমে লসই দিতে হয়। আমাদের কথাগুলো আসলে সবার কেন যায় না, প্রশাসনের কেন যায় না। ধরো তারা হয়তো চাপ দেয়, চাপ দেওয়ার কারণে হয়তো তারা কিছু নিয়ন্ত্রণ রাখতে পুরোপুরি পারতে পারে না। এখনো বাজার যদি বলি সিলেবে দিয়ে একরকম, মুখে দিয়ে একরকম, এখনো চলে এভাবে। যদি কাস্টমার বেশি দেখা যায়, ওভার বিক্রি হয়, ওভার বিক্রি হয় 20 টাকা 30 টাকা, আপনি নিলেন না, না নিলেন নাই, আমার বাধ্যতামূলক আমার আনতে হবে, কিছু করার নাই। এই হলো আমার প্রত্যাশা।
আরেকটা কথা হচ্ছে যে সরকার যেটা নির্ধারণ করে দিচ্ছে এটা এখনো কমতেছে না। এখন সরকার কোন কোন জায়গায় পদক্ষেপ নিলে দামটা কমবে আপনার মতামত?
আমি তো একটু আগে যে বললাম, সারা বাংলাদেশে ডিম নিয়ন্ত্রণ করা হলো মিডিয়া, কাজী আছে, বড় বড় কোম্পানিগুলো আছে, ফার্মগুলো আছে। যেমন সাইডের বাজার আর দ্বারা বলতেছে সাইডের বাজার দাম বেশি, আমরা এখানে কি করব? সাইডের বাজার এরা যে অনেকটা তেজগাঁতে এরা বেশি চায়। আমি মনে করি তেজগাঁ যারা সমিতি আছে এদের তো আলোচনা করে সাইডে যদি নিয়ন্ত্রণ করতে পারে তাহলে তেজগাঁরা নিয়ন্ত্রণ করবে, আর ওর সাইডে যদি নিয়ন্ত্রণ না হয় তাহলে তেজগাঁরা কিভাবে নিয়ন্ত্রণ করবে? আমি মনে করি তেজগাঁর সাথে বৈঠক বসে বা সাইডে কোন সাইডে দাম বেশি কোথায় বেশি না সেখানে তদন্ত করুক। এটা আমাদের কাছে, আমরা ছোটখাটো ব্যবসায়ী, আমাদের কাছে এসে প্রতিদিন আমরা জ্বালাবেন আসলে কিন্তু আমরা প্রত্যাশা বিপদে পড়ে জায়গা, বিপদে পড়ে জায়গা, না করে পারি ব্যবসা, না করতে পারি কিছু করে, কি করবো? আমরা তো চাই যে সরকার টিকে থাকুক, আমরাও দুই অল্প লাভের ভিতরে বিক্রি করি, যেহেতু দেশ এত ক্ষতিগ্রস্ত হয়েছে, মানুষ যেন একটু বিপদ থেকে উদ্ধার হয়ে উঠুক, এই হলো আমার প্রত্যাশা।